আসলে বছরের শুরুতেই নতুন চমকে দেখাইলা।
জি, বছরের শুরুতেই নতুন চমক দেখাবো।
আচ্ছা, সামনের দুই পিস তো আগুন ভাই, কিনবে ভাই তুলনামূলক এখন আসলে সাশ্রয় পাবে তো,
এটা আগুন আগুন ইনশাল্লাহ সাশ্রয় পাবে। আমি আগের থেকে সাশ্রয় দিই, এখনো আমার ওই পাঁচ সাত হাজার টাকা একটা গাভীর লাভ হলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সাত হাজার।
পাঁচ থেকে সাত হাজারে সেল হবে।
জি,
রাজু ভাই যে ভিডিও করতে করতে গাভীর থেকে কি যেন বের হয়ে গেল, এটা কি ভাই?
এটা এটা হচ্ছে মেঘলাল পানি, পানি পানির ঠোসা বলে যাকে।
পানি, পানির ঠোসা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ফাটা দিলেন একশো একশো।
আচ্ছা, এটাকে ফাটাই দিলেন আর কি। আর চারটাই একশো একশো, একটু দহন করার মতো করে টান।
এই দেখেন, এই দেখেন,
আচ্ছা, একদম গাঢ় হলুদ দুধ, এই প্রথম বাট ফাটানো হইলো না।
একবারে গাঢ়। এই প্রথম বাট ফালা দেখেন, দেখেন দেখেন,
আচ্ছা, একটু দহন করার মতো করে টান। মাশাআল্লাহ, এটা একদম র্যাক ধরে গাঢ় হলুদ দুধ, মাশাআল্লাহ, একশো একশো ক্লিয়ার না ভাই?
এটা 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 একশো একশো।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা রাজু ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, আর একটা না বরাবরই জাতমান ধরে হাই কোয়ালিটির গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় এবং আল্লাহর মেহেরবানিতে ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আসলে বছরের শুরুতেই নতুন চমকে দেখাইলা।
জি, বছরের শুরুতেই নতুন চমক দেখাবো
আচ্ছা, চমক দেখানোর জন্য কিন্তু আমাকে ডেকে নিয়ে আসছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিকানা সব পরিচয়টা সবার উদ্দেশ্যে দেন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, হারোপাড়া ঢুকতে প্রথম খামারই আপনার।
সর্বপ্রথমটা খামারটাই আমার, তারপরে অসংখ্য খামার আছে।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি অনেক খামার তো ভাই।
জি জি জি, গাদি খামার
আচ্ছা, নতুন কালেকশনে বছরের শুরুতে কেমন ধামাকা থাকবে?
কালেকশন আছে অনেকটাই। এখন একটা বাচ্চা দিয়ে সদ্য বাচ্চা দশ থেকে বারো মিনিট হয়েছে, অল্প সময়।
আচ্ছা আচ্ছা, খুবই অল্প সময় হয়েছে।
এই জন্য আপনাকে একটু ফোন দেওয়া নিয়ে আসছি যে বাচ্চারা গরুটা একটু প্রতিবেদনটা দেই।
আর ভাই বাচ্চা সহ গাভীর কিন্তু ভালো চাহিদা, কারণ ওই প্রেগনেন্ট গাভী অনেকেই কিনতে মানে সাহস পায় না, ভয় পায় অনেকেই।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ। তারপরেও যদি কেউ যদি দেবো, কিন্তু এখন একদিন পর দেবো।
আচ্ছা, মানে আপনি এই বাচ্চাটা একটু পরিপক্ক।
হ্যাঁ, পরিপূর্ণ হলে পারে, তারপরে মনে করে সবকিছু এটা গায়ে এটাতে ব্যথা বোতো আছে অনেক কিছু।
আচ্ছা ভাই, আমি কিন্তু জানি যে বরাবরই কোয়ালিটি ধরে কাজ করতেছেন, জাতমান সম্পূর্ণ গাভী নিয়ে।
জি ইনশাল্লাহ।
সামনের দুই পিস তো আগুন ভাই।
এটা আগুন আগুন।
আচ্ছা, বছরের শুরুতেই ভাই এই গাভী কি প্রতিবেদনে যাবে আজকে?
না, আজকে যাবে না।
এই দুইটা নিয়ে একটু খোলাসা করে দেন না শুরুতে।
এটা এটা বাচ্চা দেয় নাই এখনো, পাঁচ সাত দিন হয়তো টাইম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সময় আছে,
আর এটা বাচ্চা দিচ্ছে অলরেডি একজন নিচে সেল হয়েছে।
অলরেডি এটা সেল হয়েছে, এটা এখনো বাকি আছে না?
এটা এখনো বাচ্চা দেয় নাই, এই যে এটা বাচ্চা দিচ্ছে, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তাতে কি দুইটাই কি পার্সেন্টেজে কেমন ভাই?
পার্সেন্ট কারোরটা কম না, এটা হচ্ছে বিগ সাইজ, এটা মিনি সাইজ,
আচ্ছা, তো এটা এটা তো বাঘাবাড়ির জার্সি মূলত মনে হয় না?
সব বাগাবের। আমার যেগুলো কালেকশন আল্লাহর রহমতে দশ বছর বারো বছর ধরা সব হয়ে যাবে।
আচ্ছা, এই যে কানে দেখি ট্যাগ লাগানো ভাই, নিজে লাগান নাই তো আবার?
জি থেকে নাই না না, এটা দেন পাই নেই, ওটা ওইভাবে আছে।
আচ্ছা, এটাই হলো কথা, বাস্তব জিনিস যেরকম কালেকশন ওই রকমই আর কি।
জি জি, যেটা বাস্তব। জি জি জি।
আচ্ছা, তো ভাই যারাই কিনবে গাভী, রানিং বাজার কেমন?
আসলে আমি আগের থেকেই বলি জালাল ভাই, যেটা হচ্ছিল গাভী, তার আজও দাম আছে, কালও দাম আছে।
আচ্ছা আচ্ছা, ভালো জিনিস কিনতে হলে
ভালো জিনিসের যে কোনো জিনিস আপনি কিনতে যান না কেন তার দাম আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই অনলাইনে কিন্তু ভাই একটা বাজার আছে, দেখো বাজার ছাড়া যদি তুলনামূলক
এখন অনলাইনে হলে হচ্ছে মনে করেন সবচেয়ে অনলাইনে হচ্ছে হলো একটা কথা বলি যে এখন সবার সাথে এখন মনে করেন কমিউনিকেশন করে গাভী কিনতে হয়, তাল মিলিয়ে চলতে হয় এবং দুধে বেশি দামে কম, এরকম সিস্টেম ভাবে মনে করে গরু কিনতে হয়।
আচ্ছা, তাল মিলে চলতে হয়। জি জি জি। আচ্ছা, তো ভাই দুধের জায়গাগুলো বেশি, আবার দামের দিক থেকেও সাশ্রয়, জাত মানেও সেরা হবে।
ইনশাল্লাহ
মানে যারাই গাভী কিনবে ভাই তুলনামূলক এখন আসলে সাশ্রয় পাবে তো,
ইনশাল্লাহ সাশ্রয় পাবে। আমি আগের থেকে সাশ্রয় দিই, এখনো আমার ওই পাঁচ সাত হাজার টাকা একটা গাভীর লাভ হলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সাত হাজার, জি
পাঁচ থেকে সাত হাজারে সেল হবে। সদ্য বাচ্চা দিয়ে দিছে, এখন তো জোট ঝামেলা শেষ, সাত হাজার লাভে বিক্রি।
হ্যাঁ সাত হাজার লাভ বিক্রি করবো।
আচ্ছা, ওইটার বিষয়ে একটু যদি খোলাসা করতেন, দুধ বা দামের জায়গা থেকে একটু।
আসলে দাম প্রতিবেদনে দেখাই আর কথা বলি।
আচ্ছা, দুধের জায়গাটা শুরুতে খোলাসা করেন।
দুধ মোটামুটি ধরেন প্রথম বাচ্চা দিচ্ছে দিছে তো সেই ক্ষেত্রে আহ তলা হিসেবে আমি একটা আইডিয়া করতেছি যে পনেরো থেকে ষোলো লিটার আসবে।
আশা করা যায় পনেরো ষোলো।
হ্যাঁ পনেরো ষোলো।
যাতে কি হবে গাভীটা?
যাতে হচ্ছে রেড ফ্রিজিয়ান, আর বাচ্চাটা যে যে অরিজিনাল হান্ড্রেড বীজের হচ্ছে হলো ষাঁড় বাচ্চা।
আচ্ছা ভাই, খামারে তো তাহলে সকল জাতের গাভী, বাঘাবাড়ির হান্ড্রেড জার্সি, রেড ফ্রিজিয়ান, আবার আমি ওই সাইডে ফিজিয়ানও দেখলাম, ভরপুর কালেকশন বলা যায়।
হ্যাঁ এখন ধরেন জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো যারাই নিবে বাকিগুলা দেখে নিবে। চলেন প্রতিবেদনে যেগুলা দেখাবেন ওইগুলাকে দেখাই।
ঠিক আছে।
সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ ভাই, একদম মাঝারি ভর ভরা মাঝারি বডি বলা যায়।
জি ভাই জি ভাই, বছরের প্রথম দিন আজ।
আচ্ছা, বছরের প্রথম প্রতিবেদন, প্রথমেই ধামাকা নাকি?
জি ধামাকা কালেকশন আজকে ইনশাল্লাহ।
আচ্ছা, গাভীটা মনে হয় সদ্য বাচ্চা দিল।
কেবল বারো তেরো মিনিট হয়েছে ভাই।
আচ্ছা, বারো থেকে তেরো মিনিটের মতো না, একদম লাল সাদা কালো ভাই, লালটে কালো সাদা, রেড ফ্রিজিয়ান।
জি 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 রেড ফ্রিজিয়ান। জি দাঁতে নাই এখনো, দাঁত হয় নাই, অদাঁত, অদাঁতেই বাচ্চা দিছে ভাই।
দাঁত বয়স কেমন গাভীটার? দাঁত হয় নাই, অদাঁত, অদাঁতেই বাচ্চা দিল। আচ্ছা, তাহলে তো একদম ইয়াং গাভী না ভাই?
ইয়াং গাবি ইয়াং।
সঙ্গে ভাই কি বাচ্চা পড়লো দেখি বাছুরটাকে ভালো করে দেখান।
জি জি এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, একশো পার্সেন্ট দিছে, একশো পার্সেন্ট বীজ দিছে, একবার মন বড় বাচ্চা।
আচ্ছা, সান্না বকন এটা ভাই, যে বাচ্চা ভাই মানে একদম, আচ্ছা মন ভরা বাচ্চা পড়ছে না, নাদুস নুদুস বাচ্চা, যে উঠার চেষ্টা করতেছে আর কি দাঁড়ানো।
ওঠার চেষ্টা করতেছে ভাই।
আচ্ছা, তো এখনো তাহলে কি গাভীর থেকে ফুল টুল কি পড়ছে নাকি এখনো পড়ে নাই?
না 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 ভাই না ভাই, আর বারো তেরো মিনিট হয়েছে, বাচ্চার দুধই খাওয়াই নেই ভাই।
আচ্ছা, বারো থেকে তেরো মিনিটে যে প্রসেসিং শুরু হয়ে যাচ্ছে না?
হ্যাঁ প্রতিদিন শুয়ে যেন দুধই খাওয়াই নেই।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী আপনার ঠান্ডা হবে
একবার ঠান্ডা ভাই, একবারে ঠান্ডায় দেখেন কি
ভাই? বকনা গাভীর আমি তো জানি সুরসুরেই ভাঙে না।
সুরসুরি ভাঙে না ভাই। আমি ওই বাছাই করে আমি গরু কিনি ভাই, এই জন্য মা বোনেরা সবাই দহন করতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, এর জন্যই মানে, আচ্ছা দেখি কেমন ঠান্ডা ভাই, একটু মিস মিস ভালো করে দেখান আমাদের।
এই দেখেন এই দেখেন এই দেখেন, এই যে এই যে
মাশাআল্লাহ, ধারবাট ভাই দুধ কি টানা হয়েছে দুই একবার?
দুধ টানি নেই ভাই।
এ পর্যন্ত একবারও টানা হয় নাই।
না ভাই আমি মিথ্যা কথা বলবো না,
আচ্ছা দেখি তাহলে টান দেন, এই প্রথম মনে হয় বাট ফাটানো হবে না।
এই প্রথম বাট ফাটাবো। হ্যাঁ
আচ্ছা দেখি ফাটান, ফাটায় ক্লিয়ার করে দেখান আমাদের।
এই দেখেন এক
মাশাআল্লাহ, র্যাক তো ভাই মোটামুটি ভালোই মোটা।
একশো একশো রে এক, এই দেখেন, এই যে
দেখি ভালো করে টান দেন ক্লিয়ার করে। মাশাআল্লাহ।
দুই
আচ্ছা দেখি সামনের থেকে। তিন, দেখি পরেরটা।
তিন,
চার, চারটাই একশো একশো।
একশো একশো। এই দেখেন এই দেখেন
একটু দহন করার মতো করে টান। আচ্ছা, একদম গাঢ় হলুদ দুধ, এই প্রথম বাট ফাটানো হইলো না।
একবারে গারো। এই প্রথম বাট ফালা দেখেন, দেখেন দেখেন,
আচ্ছা একটু দহন করার মতো করে টান দেন। মাশাআল্লাহ, এটা একদম র্যাক ধরে গাঢ় হলুদ দুধ।
মাশাআল্লাহ, একশো একশো ক্লিয়ার না ভাই?
একশো একশো
আচ্ছা, যারাই কিনবে ভাই গাভীর বাটি কিন্তু মেইন সম্পদ।
বাটি মেইন সমস্যা সম্পদ।
আচ্ছা, ফার্স্ট ফার্স্ট রাউন্ডের একটা বকনা গাভী, অনেক ঠান্ডা গাভী, দুধের আইডিয়া কেমন?
জি জি জি। দুধের আইডিয়া আমি মোটামুটি এখন তো আইডিয়া দেওয়া যায় না, তারপরও মোটামুটি আমার একটা আইডিয়া হচ্ছে যে ষোলো পনেরো ষোলো লিটার দুধ হবে।
পনেরো থেকে ষোলোর মতো একটা আইডিয়া না?
জি, গরু কিন্তু বড়, কিন্তু বাচ্চা দিচ্ছে তাই কোচার হয়েছে ভাই, বুঝছেন?
আচ্ছা, এটা সবাই বোঝে ভাই, সদ্য বাচ্চা দেওয়া গাভী এভাবে দাঁড়াইতেও চায় না।
কারণ এখন কোনো
রাজু ভাই যে ভিডিও করতে করতে গাভীর থেকে কি যেন বের হয়ে গেল, এটা কি ভাই?
এটা এটা হচ্ছে মেঘলাল পানি, পানি পানির ঠোসা বলে তাকে।
পানি, পানির ঠোসা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ ফাটা দিলাম।
আচ্ছা, এটাকে ফাটাই দিলেন আর কি, এভাবে ফাটাই দিতে হয়।
জি জি জি,
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা বা নতুন কাজ করতেছে গাভী নিয়ে, তারা কিন্তু এই জিনিসগুলো জানে না ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যদি এই সদ্য বাচ্চা দেওয়া, এখন তো এই অবস্থায় নেওয়া একটু রিস্ক রিস্কি।
না, তিন দিন পরে নিতে হবে ভাই,
আচ্ছা, যারাই নিক তিন দিন পরে নিবে।
তিন দিন দুই দিন পরে নিতে হবে।
আচ্ছা, এই জায়গা আপনি দিচ্ছেন।
জি জি,
আচ্ছা, তো তার জন্য কি করতে হবে ভাই?
তার জন্য বায়না করতে হবে।
আচ্ছা, নর্মালি সর্বনিম্ন অ্যাটলিস্ট কত টাকা বায়না করলে গাভী তিন দিন রেখে দিবেন?
আসলে ভাই বায়না তো বায়নাই, দশ টাকাও বায়না, পাঁচশো টাকাও বায়না, দশ হাজার টাকাও বায়না, কিন্তু ঘটনা মনটা যদি কারো ফ্রেশ থাকে বায়নাও লাগে না অনেক সময়।
তো যারাই নিক ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা ভাই,
আবার অনেক সময় বিশ হাজার টাকা বায়না দিয়ে গরু নেয় না, এটা কি করবেন?
আচ্ছা কিছু এগুলাতে ভাই আসলে যদি ভাই ওইরকম মনের সাথে বনিবনা হয়ে যায় ইনশাল্লাহ গাভী রেখে দিবেন।
এটা মনের ব্যাপার, মন থাকা লাগবে। জি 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 জি।
আচ্ছা, ছোট করে দাম খোলাসা করে দেন, ফাইনালি কত টাকা?
এটা এখন এই অবস্থায় দাম চাইলে আশি পঁচাশি দাম চাওয়া যাবে।
অনলাইন অনলাইন মানে ভাই প্রতিযোগিতা দাম।
ভালো জিনিস এবং দামে কম দিতে হবে, দুধও ভালো দিতে হবে।
আচ্ছা সেটাই ভাই, কত টাকা সই নিয়ত?
এটা দাম পড়বে যে এক লক্ষ পঁচাত্তর হাজার, পনেরো লিটার দুধ সঙ্গে অরিজিনাল হান্ড্রেড বীজের ষাঁড় বাচ্চা,
আচ্ছা, একদম প্রথম রাউন্ডের গাভী পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
একটু জায়গা কি পাবে কথা বা সম্মানের?
হ্যাঁ, কথা বলতে পারবে, কথা বলার সুযোগ আছে ভাই।
আলোচনার জায়গা হবে না।
জি জি জি,
আচ্ছা, তো রাজু ভাই একদম পরিশেষে চলে আসছি, ফোন নাম্বারটা যদি নিজে মুখে বলে দেন।
zero one seven three five one six one three nine zero.
Imo, WhatsApp, button, bKash একই নাম্বার,
হ্যাঁ, একটাই আমার নাম্বার, দ্বিতীয় কোনো নাম্বার নেই।
যে কোনো সময় ফোন দিলেই তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যদি সবার উদ্দেশ্যে কোনো পরামর্শ বা মেসেজ দিতেন।
সবার উদ্দেশ্যে এটাই বলবো যে যেখান থেকে কেনেন না কেন, আসলে ঘটনা হচ্ছে যে দুধের দরকার, মানুষের দুধ না হলে খাবার চলে না।
আচ্ছা আচ্ছা জি। আর গাভী গরুতে ভাই দুধ না থাকলে ওই গাভী কেনার থেকে সার কিনা ভালো।
হ্যাঁ, সেই ক্ষেত্রে বাচ্চাও দেখতে হবে, গাভীটা সুস্থ আছে কিনা, বাচ্চাটা সুস্থ আছে না, দেখে শুনে যাচাই বাছাই করে কিনবে।
আচ্ছা, তাইলে আর কোনো ঝামেলা নাই।
জি
তো রাজু ভাই বিদায় নিব, গাভীতে এক পিসে দেখানোর মতো ছিল।
জি জি জি,
আচ্ছা, নতুন কালেকশন ইনশাল্লাহ আবার কথা হবে।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।